গতকালকে আমি তাকে বলে রাখছিলাম যে আগামীকাল আমি যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সে যাব, ওইখানে আমার একটা কাজ আছে। সে বলল ঠিক আছে তোমাকে নিয়ে যাব, কিন্তু এদিকে তার অবস্থা দেখেন, সে ঘুম থেকেই উঠতে পারতেছে না। তো তাকে জিজ্ঞেস করলাম যে এতটা বাজে এখনো কেন ঘুমাইতেছেন? সে কইতেছে তুমি কি পাগল, এত নরম একটা বিছানা ছাইড়া ওঠা যায়? গাইজ, এই কমফোর্টটা আমি যে পেজ থেকে নিয়েছি সে পেজটা আমার ক্যাপশনে দেয়া থাকবে। আর কমফোর্টটা এত নরম, এত আরামদায়ক, প্লাস কাপড়টা এত ভালো, আমি যে কিভাবে আপনাদেরকে বোঝাই। দেখেন আপনাদের ভাই একদম ধরে ধরে দেখাচ্ছে যে এটা অনেক কোমল, এটা ছেড়ে আমার উঠতেই ইচ্ছা করে না। আর কমফোর্টে আছে দুইটা বালিশের কভার, একটা বেডশিট, একটা কমফোর্ট আর হচ্ছে একটা কোল বালিশের কভার। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমার ক্যাপশনে দেওয়া পেজে যোগাযোগ করবেন। আর আপনাদের ভাই বলতেছে প্লিজ আমি আরেকটু ঘুমাই, কমফোর্টটা এত আরামদায়ক কিভাবে যে আপনাদেরকে বোঝাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গ্যান্ডারি শেষ, গ্যান্ডারির অবস্থা আজকে খারাপ করে দিব। কেন খারাপ করব, কিভাবে খারাপ করব দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আমি নতুন আসি নাই, আমি এখানে রেগুলারই আসি। যারা আমার ব্লগ দেখেন তারাই বুঝতে পারবেন। তো আজকে কেন আসছি সেটা আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। আজকে দিনটা আমার জন্য স্পেশাল, কারণ স্পেশাল কিছু হতে চলেছে। আমি অলরেডি শপিং মলের ভিতর প্রবেশ করে ফেলেছি, এখন আমি লিফট দিয়ে ওপরে চলে যাব। আমি যাচ্ছি লেভেল ফোরে। লেভেল ফোরে আমার জন্য বিগ সারপ্রাইজ ওয়েট করতেছে। সারপ্রাইজটা কি সেটা আপনারাও দেখতে পাবেন কিছুক্ষণ পর। এর মধ্যে আপনাদের মাঝে ছোট্ট একটি স্কিন কেয়ার প্রোডাক্ট শেয়ার করব। অনেকদিন ধরে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, যার জন্য আপনাদের ভাইয়া বলতেছে ফেস বাজে লাগে, কোনো কিছু ইউজ করো যেন ফেসটা পার্মানেন্টলি ফর্সা হয়ে যায়। আমি অনলাইন থেকে একটা ক্রিম অর্ডার করলাম। ক্রিমটির নাম হচ্ছে জাদু। এটা একটা হোমমেড ক্রিম। উপকারিতা, এটা স্কিনের যে কোনো কালো দাগ দূর করে, ব্রণের দাগ দূর করে, ম্যাস্তার দাগ দূর করে, লাল তিল ব্রাউন তিল দূর করে, রোদে পোড়া কালো দাগ দূর করবে। প্লাস এটা মাত্র সাত দিনে স্কিনকে একদম ধবধবে ফর্সা করে তুলবে। এটা সম্পূর্ণ অর্গানিক হোমমেড একটা ক্রিম, এতে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। এটা স্কিন পাতলা করবে না, স্কিনে লোম গজায় না, স্কিনে রগ দেখা যায় না, তাই এটাতে কোনো ক্ষতি হওয়ার ভয় নেই। এটা সম্পূর্ণ একটি বিএসটিআই অনুমোদিত ক্রিম, তাই এটাতে ফেসের ক্ষতি হওয়ার কোনো ভয় নেই। যারা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন তারা এই ক্রিমটি ইউজ করলে উপকারিতা পাবেন। প্রোডাক্টের গায়ে বারকোড দেওয়া আছে, চেক করে দেখে নিতে পারবেন। এছাড়াও এই ক্রিমটি দুইটা অর্ডার করলে পাচ্ছেন delivery charge free. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গাইজ, আমি এখন আমার বাসায় লিফটের ভিতরে আছি, চলে যাচ্ছি সেই দূর যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সে। সেখানে আমার আজকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কাজটা কি সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার বাসায় গেট থেকে বেরিয়ে গেছি আর গাড়ির জন্য দাঁড়িয়েছি। অবশেষে একটা সিএনজি পেয়ে গেলাম আর সিএনজিতে উঠে গেলাম। গন্তব্য যেহেতু বেশি দূর তাই ঝটপট করে গাড়িতে উঠে গেলাম আর সাইডের বাবাকে বললাম জলদি আসেন, এদিকে স্যারও উঠে গেল। আজকে আপনাদেরকে একটা উপদেশ দেবো। উপদেশটা হলো যে কখনোই কারো কথায় কান দিবেন না যে তুমি বেশি খাও, বেশি পড়ো, বেশি করো, ওভার স্মার্ট, এসব কথা কখনো কান দিবেন না। মনে রাখবেন, স্বপ্ন আপনার জীবন, আপনার সবকিছু পূরণ করার দায়িত্ব আপনার স্বামীর।
যাই হোক, এটা প্রত্যেকটা নারীরই কথা যে স্বপ্ন আমি দেখবো তুমি পূরণ করবা, আর এই স্বপ্নটা আমার জীবনে বাস্তব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানুষটা আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে, আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। মনে রাখবেন, জীবনে অনেক খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, আর খারাপ সময় যারা পাশে থাকবে না, ভালো সময় যদি তারা এসে উপদেশ দেয় কখনোই তাদের উপদেশ গ্রহণ করবেন না। আমি আমার জীবনের প্রত্যেকটি ঘটনা থেকে শিক্ষণীয়, এমনকি আমি শিক্ষাও নিয়েছি, যে শিক্ষাও পেয়েছি আলহামদুলিল্লাহ। জীবনে কিভাবে কি করতে হবে, চলতে হবে, সেটা আমি সবসময় আমার নিজের বুদ্ধি দিয়ে চলবো, কখনো কারো কথায় কোনো কিছু যায় আসে না আমার। গাইজ, আজকে যমুনা ফিউচার পার্কে এসেছি একটি স্বপ্ন পূরণ করার জন্য। প্রতিটি মেয়েরই এক একটি স্বপ্ন থাকে, আর সেগুলো পূরণ করার দায়িত্ব তাদের হাজব্যান্ডের থাকে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার সব স্বপ্ন আস্তে আস্তে পূরণ করতেছে। এখন আরেকটি স্বপ্ন পূরণ করব, তাই শপিং মলের ভিতরে চলে যাচ্ছি। শপিং মলের ভিতরে গিয়ে কি স্বপ্ন পূরণ করব সেটা আপনাদেরকে আমি এই ব্লগে দেখাতে পারলাম না, দুঃখিত। নেক্সট সেটা নিয়ে একটা ব্লগ আসবে, আপনারা অবশ্যই দেখবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এই মানুষটাকে যে ক্যামেরাতে দেখতেছেন, এই মানুষটা কিন্তু অনেক রাগিলা, রাগ উঠলে কিন্তু আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, কিন্তু যখন মাথা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেক ভালোবাসা দেয়। তাই সবাইকে একটা পরামর্শ দিব যে হাজব্যান্ডের সাথে ঝগড়াঝাটি যাই হোক, রাগের মাথায় যাই বলুক, সেটা মনে পুষে রাখবেন না। মনে রাখবেন, যদি মনের মধ্যে পুষে রাখেন তাহলে লস কিন্তু আপনারই, আপনিই দূরে চলে যাবেন, ঠিক আছে?